শহীদ জিয়ার পর আবার আমরা নতুন সরকার প্রধান পেলাম প্রফেসর ডক্টর ইউনূস, যিনি মোদির চোখে চোখ রেখে কথা বলেছেন।
কোন নির্বাচিত সরকার কি ভারতের চোখে চোখ রেখে নিজের দেশ চালাতে পারার মতো সক্ষমতা কি আছে কিনা আমাদের?
আপনি যদি ভালো কথা বলেছেন, একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, যার আদর্শকে আমি লালন করি, ধারণ করি, তিনি একমাত্র রাষ্ট্রপতি ছিলেন। যদিও তিনি প্রথমে তো নির্বাচিত ছিলেন না, প্রথমে ছিলেন CMLA, chief martial administrator. তারপরে উনি নিজেকে রাষ্ট্রপতি ডিক্লেয়ার করলেন। তারপর হা না ভোট হলো, হা না ভোট, আমার মনে আছে, আমি তখন ফোর্থ ইয়ার মেডিকেল স্টুডেন্ট, হা ভোটে হা ভোট দিয়েছিলাম। প্রচণ্ড জনপ্রিয় একজন রাষ্ট্রপতি, যার ভিশনারি অত্যন্ত সুদূর প্রসারী ছিল। একমাত্র উনি ভারতের চোখে চোখ রেখে কথা বলেছিলেন এবং উনি ওনার শাহাদাতের পর আর কোনো রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান আসেনি। এর সাথেও তাদের একজন তাবেদার ছিল, রয়্যাল এজেন্ট ছিল। আর কোনো সরকার প্রধান, আর হাসিনা তো একজন তাদের পেট ছিল। ভারতের চোখে চোখ রেখে কেউ কোনো কথা বলতে পারেনি। আবার আমরা পেয়েছি শহীদ জিয়ার পর আবার আমরা নতুন সরকার প্রধান পেলাম প্রফেসর ডক্টর ইউনূস, যিনি মোদির চোখে চোখ রেখে কথা বলেছেন, তাদের দাবিগুলো, এবং হাসিনাকে ফেরত চেয়েছেন, তাকে ফেরত দিন, তার আমরা বিচার করব। এখন কবে দিবে সে হলো কথা।
আচ্ছা, এমনিতে সম্প্রতি একটা রিপোর্ট বেরিয়েছে, সাক্ষাৎকার বেরিয়েছে আল জাজিরাতে, ডক্টর ইউনূস বলেছেন যে মানে ভারতে বসে যেন হাসিনা উস্কানি না দেয়, কিন্তু moudi তো বলেছেন যে উনি এটা কন্ট্রোল করতে পারবেন না।
হ্যাঁ, উনি তো হ্যাঁ, মোদিজিকে উনি রিকোয়েস্ট করেছেন যে আপনি এই হাসিনার মানে মুখে লাগাম দিন। উনি যে ওখান থেকে বসে বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলছে, বিভিন্ন রকমের উস্কানি দিচ্ছেও, সেগুলি বন্ধ বন্ধ করুন। উনি সরাসরি ফেরত চেয়েছেন, কিন্তু ভারত ফেরত দিচ্ছেও না, এক নম্বর। দুই নম্বর, যদিও ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়ে গেছে হাসিনা এবং তার কয়েকজনের বিরুদ্ধে, ফেরত দিচ্ছেও না, এবং তার সে যে উস্কানিমূলক বক্তব্যগুলি দিচ্ছে, ইউনূস স্যার বলার পরও কিন্তু সে দিয়ে যাচ্ছে এবং ভারত সেটা আটকাচ্ছেও না। ভারত তো তাকে তো না করবে যে না, আপনি এগুলো করবেন না, আপনি ঠিক আছে, আপনাকে থাকতে দিয়েছে, এটাই তো যথেষ্ট। বাংলাদেশের 18 কোটি লোকের বিরুদ্ধে গিয়ে আপনাকে স্থান দিয়েছি, এটাই তো যথেষ্ট। আপনি তো এখানে বসে বসে এইসব কথা বলবেন না। ভারত তো সেটা বলছে না। কারণ ভারত হচ্ছে আবার আওয়ামী লীগ ফেরত আসুক, তাদের স্বার্থ দেখুক, তাদেরকে আবার ওই যে শেখ হাসিনা বলেছিল না, ভারতকে আমি এত দিয়েছি যে একেবারে মানে ভারতের আর চাওয়ার কিছু নাই, মানে উজাড় করে দেশটা খালি করে দিয়েছে।
তিস্তা নদীর, তিস্তার বাঁধের কোনো সুরাহা করে যেতে পারলো না। এখন ইউনূস স্যার যদি নিশ্চয়ই পারবেন এটা করতে।
তাহলে ভারত বা moudi মানে ডক্টর ইউনূসকে কেন মানতে পারছে না?
কেন কেন মানবে? দেখুন, এই বাংলাদেশ এখন হয়েছে এই বছর 2025-এ country of the year Economist ঘোষণা করেছে। টাইম ম্যাগাজিন ইউনূস স্যারকে 100 জন প্রভাবশালীর মধ্যে 6 নম্বরে রেখেছে। বাংলাদেশ 63 ধাপ এগিয়ে এখন বাংলাদেশ অনেক উন্নতির দিকে চলে গেছে। সুতরাং এই যে উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, বাংলাদেশের ফরেন রিজার্ভ বাড়ছে, তরতর করে বেড়ে যাচ্ছে, রেমিটেন্স আসছে। দেখুন একটু, এখন ঢাকার কোনো লোডশেডিং দেখেন? লোডশেডিং নেই, দ্রব্যমূল্য এখন স্থিতিশীল, যদিও চালের দামটা এবং তেলের দামটা একটু বেড়েছে। তারপরে এই সময়টা প্রতি বছরই বাড়ে, হাসিনার সময় অনেক বেশি দামে আমরা খেয়েছি। এখন আমার একটা প্রশ্ন কোনো কোনো লোকের কাছে যারা বলে আগেই তো ভালো ছিলাম, তাদের এদের ব্যাপারে জনগণের কি বলে জানেন? এদের জিভ কেটে ফেলা উচিত। আগে ভালো ছিল, আগের আয়নাঘর আপনি পছন্দ করতেন? আগের গুম খুন হত্যাকাণ্ড লক্ষ লক্ষ মামলা এগুলো পছন্দ করতেন আপনি? আপনি আগেই ভালো ছিলেন, আপনি কি বলেন? আগে তো লোডশেডিংয়ের জ্বালায় থাকতেই পারতাম না।
পড়াশোনা করা যেত না স্টুডেন্টরা।
এই গরমের সময়, এখন বৈশাখ মাস চলছে, বৈশাখ জ্যৈষ্ঠতে সারাক্ষণ লোডশেডিং চলতো। এখন তো লোডশেডিং নেই, দেশ একটা স্থিতিশীলতা এসেছে। এখন তো মোদি এবং ভারত তো বাংলাদেশকে এই যে উন্নয়নের একটা দেশে যাচ্ছে এবং এশিয়ার একটা এমার্জিং টাইগারের দিকে যাচ্ছে, যেটা জিয়াউর রহমানের সময় গেছেন। জিয়াউর রহমান, শহীদ জিয়ার 3.5 বছরের শাসনে বলে আমরা চাউল এক্সপোর্ট করেছি। এই খবরটা তো অনেক এই তরুণ প্রজন্ম জানে না। আবার আমরা এখন সেই পর্যায়ে আরও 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 এগিয়ে যাচ্ছি। তো ভারত তো সেটা পছন্দ করবে না।
আচ্ছা, আপনি moudi কি আসলে হাসিনার চোখে ডক্টর ইউনূসকে দেখে?
আমি জানি না কার চোখে দেখে। তো moudi তো দেখুন, এই moudi ইউনূস স্যার কত বুদ্ধিমান। যখন তার সে বিমস্টেক সম্মেলনে যখন তাকে ইউনূস স্যার যখন moudi কে উপহার দিলেন, কি উপহার দিলেন? একটা তো 5ই অগস্টের একটা শহীদের রক্তাক্ত ছবি উপহার দিতে পারতেন, কিন্তু উপহার দিলেন কি, moudi যে তাকে ইউনূস স্যারকে যে একটা মেডেল পরিয়ে দিচ্ছে সেই ছবিটা তাকে উপহার দিলেন। তাতে moudi একেবারে আশ্চর্য হয়ে গেছে যে এরকম মানে না চাইতে জলের মতো এরকম অবস্থা। তো ইউনূস স্যার অনেক বুদ্ধি সম্পন্ন, মেধা সম্পন্ন, এরকম নোবেল লরিয়েট তো অনেক আছে, কিন্তু তার মতো বিশ্বনন্দিত একজন নেতা, তার সাথে তুলনা করা যায় মাহাথির মাহমুদ, নেলসন ম্যান্ডেলা, তারপরে সিঙ্গাপুরের যে লি কুয়ান, এদের মতো নেতাদের সঙ্গে তুলনা করা যেতে পারে। আর কারো নেতার সঙ্গে এই ইউনূস স্যারের তুলনা করা যায় না।